যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, সাথে সাথে এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, সাথে সাথে এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
এই দোয়াটি তিনবার পাঠ করার পরেই আল্লাহ মুহূর্তের মধ্যে আপনাকে বিপদ থেকে মুক্ত করে দিবে।
এই দোয়াটি তিনবার পাঠ করার পরেই আল্লাহ মুহূর্তের মধ্যে আপনাকে বিপদ থেকে মুক্ত করে দিবে।
এই দোয়াটি শুধু আপনি আর আমি পড়ব না, এই দোয়াটির আমল করেছেন স্বয়ং নবী রসুলরা পর্যন্ত।
এই দোয়াটি শুধু আপনি আর আমি পড়ব না, এই দোয়াটির আমল করেছেন স্বয়ং নবী রসুলরা পর্যন্ত।
নবী রসুলরা যখন বিপদের মধ্যে পড়ে যেতেন এই দোয়াটি পড়তেন, আর এই দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে উদ্ধার করেছেন, মুক্তি দিয়েছেন।
নবী রসুলরা যখন বিপদের মধ্যে পড়ে যেতেন এই দোয়াটি পড়তেন, আর এই দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে উদ্ধার করেছেন, মুক্তি দিয়েছেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজি শরীফের মধ্যে আছে একটি দোয়া আছে, যে ব্যক্তি সকালবেলা তিনবার পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজি শরীফের মধ্যে আছে একটি দোয়া আছে, যে ব্যক্তি সকালবেলা তিনবার পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
সকালবেলা তিনবার পাঠ করবে, সারাদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
সকালবেলা তিনবার পাঠ করবে, সারাদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
আবার মাগরিবের পরে যে ব্যক্তি তিনবার পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ সারা রাত তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
আবার মাগরিবের পরে যে ব্যক্তি তিনবার পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ সারা রাত তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এই জন্যে দোয়া বেশি বেশি পড়বেন, দোয়ার আমল করবেন।
এই জন্যে দোয়া বেশি বেশি পড়বেন, দোয়ার আমল করবেন।
আবার আরেকটা দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আবার আরেকটা দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
যদি কোনো পিতামাতা সন্ধ্যাবেলা তার সন্তানের দেহের মধ্যে এই দোয়াটি পড়ে ফু দিয়া দেয়, ওই সন্তানকে কোনো সাপ, বিচ্ছু, জাদু টোনা, বাদ বন বদনজরে আক্রান্ত করতে পারবে না।
যদি কোনো পিতামাতা সন্ধ্যাবেলা তার সন্তানের দেহের মধ্যে এই দোয়াটি পড়ে ফু দিয়া দেয়, ওই সন্তানকে কোনো সাপ, বিচ্ছু, জাদু টোনা, বাদ বদনজরে আক্রান্ত করতে পারবে না।
এক শিশুকে বিচ্ছু কামড় দিয়েছে, সারা রাত ঘুমাতে পারে নাই, যন্ত্রণা।
এক শিশুকে বিচ্ছু কামড় দিয়েছে, সারা রাত ঘুমাতে পারে নাই, যন্ত্রণা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সারা রাত পিতা মাতা তার বিষের যন্ত্রণায় ঘুমাতে পারে নাই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সারা রাত পিতা মাতা তার বিষের যন্ত্রণায় ঘুমাতে পারে নাই।
সকালবেলা শিশুটিকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
সকালবেলা শিশুটিকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক লাগাইয়া দিলেন, মুহূর্তের মধ্যে ব্যথা সেরে গেল।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক লাগাইয়া দিলেন, মুহূর্তের মধ্যে ব্যথা সেরে গেল।
আল্লাহর হাবিব বলেন, যদি তাকে তোমরা এই দোয়াটি পরে ফু দিয়ে দিতে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে সারা রাত আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করতেন।
আল্লাহর হাবিব বলেন, যদি তাকে তোমরা এই দোয়াটি পরে ফু দিয়ে দিতে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে সারা রাত আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করতেন।
তাকে সাপের কামড়, বিচ্ছুর কামড়, জাদু টোনা, বান, বদনজর সহ সমস্ত বিপদ থেকে হেফাজত করতেন।
তাকে সাপের কামড়, বিচ্ছুর কামড়, জাদুটোনা, বান, বদনজর সহ সমস্ত বিপদ থেকে হেফাজত করতেন।
এই জন্য রাতের বেলা সন্তান যখন ঘুমাবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়া পড়ে পড়ে ফু দিয়া দিবেন, ফু দিয়ে দিবেন।
এই জন্য রাতের বেলা সন্তান যখন ঘুমাবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়া পড়ে পড়ে ফু দিয়া দিবেন, ফু দিয়ে দিবেন।
আমি বলছিলাম যে এই দোয়াটির কথা, যখন এই বিপদের মধ্যে পড়ে যাবেন এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
আমি বলছিলাম যে এই দোয়াটির কথা, যখন এই বিপদের মধ্যে পড়ে যাবেন এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দোয়া ইউনুস,
দোয়া অনেকের মুখস্থ আছে, অনেকের মুখস্থ নাই।
অনেকের মুখস্থ আছে, অনেকের মুখস্থ নাই।
সূরা ইউনূসের 87 নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সূরা ইউনূসের 87 নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শুধু আপনি আমি পড়ব তা নয়, নবীরা পর্যন্ত পড়েছে।
শুধু আপনি আমি পড়বো তা নয়, নবীরা পর্যন্ত পড়েছে।
ইউনুস পয়গম্বরকে যখন সমুদ্রের মধ্যে ফালায়া দিল, বিশাল বড় মাছে খাইল, 40 দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিল।
ইউনুস পয়গম্বরকে যখন সমুদ্রের মধ্যে ফালাইয়া দিল, বিশাল বড় মাছে খাইল, 40 দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিল।
ইউনুস পয়গম্বর আল্লাহর দরবার এই দোয়া করে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ আপনি ছাড়া কোনো ইলা নাই, আপনি ছাড়া হায়াতের মালিক নাই, মউতের মালিক নাই, সুখ দুঃখের মালিক নাই, আপনি ভালো মন্দের মালিক, সব কিছুর মালিক।
ইউনুস পয়গম্বর আল্লাহ দরবার এই দোয়া করে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ আপনি ছাড়া কোনো ইলা নাই, আপনি ছাড়া হায়াতের মালিক নাই, মউতের মালিক নাই, সুখ দুঃখের মালিক নাই, আপনি ভালো মন্দের মালিক, সব কিছুর মালিক।
সুবহানাকা, আপনি পবিত্র, আপনার কোনো দোষ ত্রুটি নাই।
সুবহানাকা, আপনি পবিত্র, আপনার কোনো দোষ ত্রুটি নাই।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, ওগো মালিক আপনি আমাকে উদ্ধার করেন।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, ওগো মালিক আপনি আমাকে উদ্ধার করেন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে জবাব দিলেন, তাকে উদ্ধার করলেন।
আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে জবাব দিলেন, তাকে উদ্ধার করলেন।
আল্লাহর হাবিব বলে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যখন কোনো মুমিন এইভাবে আল্লাহর দরবারে দোয়া করবে, দোয়াটি পরে সাহায্য চাবে, আল্লাহ তাআলা তাকেও হেফাজত করবে।
আল্লাহর হাবিব বলে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যখন কোন মুমিন এইভাবে আল্লাহ দরবারে দোয়া করবে, দোয়াটি করে সাহায্য চাবে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়ে যাইতেন, আল্লাহর হাবিব পর্যন্ত এই দোয়া পড়তেন।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়ে যাইতেন, আল্লাহর হাবিব পর্যন্ত এই দোয়া পড়তেন।
চিন্তা করেন, দোয়া ইউনুস, রসুল বলে আমার ভাই ইউনুসের দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল, আমার ভাই ইউনুস নবীর দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া।
চিন্তা করেন, দোয়া ইউনুস, রাসূল বলে আমার ভাই ইউনুসের দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল, আমার ভাই ইউনুস নবীর দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন, সাহাবায়ে কেরামদেরকে শিখাইতেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন, সাহাবায়ে কেরামদেরকে শিখাইতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবে, বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, আল্লাহর শরণাপন্ন হয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবে, বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, আল্লাহর শরণাপন্ন হয়েছিলেন।
আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছিলেন।
আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছিলেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
সুবহানাল্লাহ, কি দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব?
সুবহানাল্লাহ, কি দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব।
আল্লাহু আকবার।